থাম্বনেল দেখে নিশ্চয়ই অবাক হয়ে গেছেন, ইলেকট্রিকের আলোয় সালোক সংশ্লেষ, তা আবার সম্ভব নাকি? এ তো রীতিমতো প্রকৃতির বিরুদ্ধচরণ করা। কিন্তু সেই কাজটাই করে দেখিয়েছেন আমাদের বাংলার কৃষকরা। কিন্তু কিভাবে, কি চাষ করছেন তারা, সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। গ্রীষ্ম ও বর্ষা কাটিয়ে শীতের মরশুম পড়েছে, আর শীতের মরশুমে শীতকালীন চাষ মানেই চন্দ্রমল্লিকা ফুল। আর শীতের মরশুমে আবহাওয়ার খামখেয়ালিপনাতে চাষে কপালে ভাঁজ ফেলেছে চাষিদের। আর তারই মাঝে ছিন্ন পদ্ধতিতে ফুল চাষের সাফল্য পেয়েছে পাঁশকুড়ার ফুল চাষিরা। এই ফুল চাষ বিভিন্ন পদ্ধতিতে হয়। বৈদ্যুতিক পদ্ধতির মাধ্যমে গাছের গ্রোথ বাড়ানো হয়। বিঘার পর বিঘা জমিতে ইলেকট্রিক বাল্ব জেলে গাছের সালোক সংশ্লেষ প্রক্রিয়া তৈরি করা হয়, আর তার ফলেই ধীরে ধীরে বাড়তে থাকে এই চারা গাছ। ফলে এক সময় সময় মতো কলি আসে গাছের, আর তারপরেই ফুল ফুটে বড় হয়। লাল, নীল, হলুদ রং বেরঙের ফুল বাজারজাত হচ্ছে। এটার বেশিরভাগই রাতে চাষ হচ্ছে। মাঠের পর মাঠ রাতের অন্ধকারে এই চাষের জমিতে যখন বাল্ব জ্বলে, মনে হয় যেন এক চাষের মেলা। বিভিন্ন জাতের চন্দ্রমল্লিকা ফুল চাষ হয় পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার নস্কর দিঘি, শাঁখ টিকড়ি, জানাবার সহ বিস্তীর্ণ এলাকায়। আর এই চাষের উপরেই জীবিকা নির্ভর করে থাকেন চাষিরা। এই ফুল এই রাজ্য ছাড়িয়ে দেশ দেশান্তরে পার্সেলের মধ্যে দিয়ে পৌঁছে যাচ্ছে। এই সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে দিব্যি সাফল্য এসেছে, চাষিদের উপার্জনও হচ্ছে। এক একজন চাষি 2 বিঘা 3 বিঘা করে জমিতে চাষ করেন এই চন্দ্রমল্লিকা ফুল। বিঘা প্রতি চাষের পেছনে খরচ হয় প্রায় 1 লক্ষ টাকা। তবে বহু চাষিরাই এখন লাভবান এই চন্দ্রমল্লিকা চাষে। কেমন লাগলো আজকের এই প্রতিবেদন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।